গাইস হঠাৎ করে কি মনে করে যেন গেমে ঢুকলাম। গেমে ঢুকেই দেখতেছি নতুন একটা ইমোট চলে আসছে। এইগুলা কি ভাই? গাইস আমি দেখেই তো অবাক হয়ে গেছি। তো সাথে সাথে চলে গেলাম ইমোট রয়্যালে। গাইস উপরে দেখতেছেন আমার কিন্তু দুই হাজার একশো ছিয়াশি ডায়মন্ড আছে। আমি কি দুই হাজার একশো ছিয়াশি ডায়মন্ডের তিনটা ইমোট কি বের করতে পারবো? গাইস যেহেতু এখানে আমার কাছে দুই হাজার ডায়মন্ড আছে, আমরা কিন্তু সবাই জানি এই রকমের ইভেন্টে কিন্তু পঞ্চাশটা স্পিনে যে কোনো একটা জিনিস দেয়। গাইস এখন দেখতেছি কিন্তু বাজে ভোর চারটা ষোলো, চারটার সময় কিন্তু এই ইভেন্টটা চলে আসছে এবং আমি কিন্তু সাথে সাথে এসে ইভেন্টটা কমপ্লিট করে ট্রাই করব এবং ফুল ভিডিও আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম গাইস, হ্যালো এন্ড হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বাধীন, আপনারা আছেন sadhinonfire ইউটিউব চ্যানেলে। তো গাইস যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন এবং উইকলি এবং গিভওয়ে পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার ইউআইডি দিয়ে যাবেন। তো চলো গাইস এখন হচ্ছে আমরা স্পিন করব। এখন স্পিনে কি দেয় এইটা আমরা দেখবো এবং আপনাদের নেওয়া ঠিক হবে কিনা সেটা আমি লাস্টে বলবো। এখানে কিন্তু অলরেডি এক স্পিন দিয়ে দিছি মাত্র বিশ ডায়মন্ডে, তো এখানে কিছুই পাবো না আমি জানি। তো হচ্ছে পাঁচটা স্পিন আমরা দিয়ে দিব, যে আগের দু হাজার তেইশ সালে, একুশ সালে, বিশ সালে যেই ট্রিকটা ছিল সেই ট্রিকটা হচ্ছে আমরা একটু অ্যাপ্লাই করে দেখবো এই ট্রিকে কাজ করে কিনা। তো গাইস এইটা নিয়ে কিন্তু অলরেডি আমার তিনটা স্পিন হয়ে গেছে। তো দেখা যাক এইবার আমাদেরকে কি দেয়। এখানে যদি দুই হাজার ডায়মন্ডের কমে আমি ইমোট গুলো বের করতে পারি তো অবশ্যই এক হাজার ডায়মন্ড আপনাদের জন্য গিভওয়েতে ছেড়ে দেবো এবং তার পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে আরো তিনটা উইকলি কিন্তু তিনজনকে গিভওয়ে দেবো কমেন্ট বক্স দেখে। তো গাইস এখানে কিন্তু আমরা অলরেডি দুশোর একটা স্পিন করে দিচ্ছি, কিছুই দিল না। তো সমস্যা নাই গাইস, এখানে আমরা জানি তেমন কিছু পাবো না। তো চলো আবারও একটা দুইশোর স্পিন দেওয়া যাক, এইবার পাই কিনা কিছু। তো এইবার কি আমাকে কিছু দিবে? না গাইস হলুদ কিছু উঠে নাই, তো এইবার আমরা কিছু দিবে না। গেরিনা আমাদের থেকে আপাতত নয়শো ডায়মন্ড লুট করবে, তারপর হচ্ছে লাস্টে যে একশো ডায়মন্ড পাবো ওই একশো ডায়মন্ড একটা ইমোট দিবে, মানে পঞ্চাশটা ডায়মন্ডে কি কই পঞ্চাশ স্পিনে একটা দিবে। হ্যাঁ আচ্ছা গাইস যাই হোক আরো একটা স্পিন আমরা করে দিব এখানে দুইশো ডায়মন্ডের। তো দুইশো ডায়মন্ডে এইবার কি আমাদেরকে কিছু দিবে? গাইস এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, আমরা কয় ডায়মন্ডে আমরা হচ্ছে এই ডায়মন্ড তিনটা বের করতে পারবো। কি দেত তেরিকা, বান্ডিলের জায়গায় ডায়মন্ড বলে ফেলাইছি, ডায়মন্ডের জায়গায় বান্ডিল বলে। এই হলুদ একটা পাইছি, এটা কি দিছে ভাই? এ ও ভাই রে ভাই, পুরো লেজেন্ডারি যে ইমোটটা আছে যেটা সবার ফেভারিট ভাই, এইটাই তো আমি চাইছিলাম। তো আমার কত ডায়মন্ডে পাইছি এখনই কমেন্ট বক্সে কমেন্ট করো। এখন আমার কত ডায়মন্ড আছে, আগে কত ছিল? তো আগে ছিল হচ্ছে দুই হাজার, হ্যাঁ তো এক হাজার ডায়মন্ডই তো একটা ইমোট দিছে সেটা। তো যাক গাইস কোনো সমস্যা নাই, আর এক হাজার ডায়মন্ড আছে। এক হাজার ডায়মন্ডে আমি এই বান্ডিলটা বের করার চেষ্টা করব, যেটা শুয়ে শুয়ে নাক টাইনা ঘুমায়, এই বান্ডিলটা আমি বের করব। দেখা যাক এইবার আমরা এই বান্ডিলটা পাই নাকি চেহারা রিমোটটা দেয়। মানে আমার ভাই চেহারা রিমোটটা বাইর করার কোনো ইচ্ছা আমার নাই, কোনো শখ আমার নাই। তো আরো একটা দুইশো স্পিনের একটা স্পিন করে দিলাম, আহ এইবারও কিছু দিল না, আরো একটা মাইরে দিলাম। ফটাফট এখন স্পিন করতে থাকবো, যেহেতু ভিডিওটি লং করতে চাচ্ছি না আমি। তো যারা যারা চ্যানেলে নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল করে দিবেন। যদি আমার ভিডিও ভালো থেকে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।
তো চলো গাইজ আরো একটা দুইশো ডায়মন্ডের স্পিন, আর মাত্র চারশো ডায়মন্ড আছে গাইজ। আর একটা হলুদ দিছে, কি দিছে হলুদ? এইবার এবার কি দিছে? কনগ্রাচুলেশনস। ও ভাই রে ভাই, আমি যেইটা চাইছি গাইজ ওইটাই আমারে দিছে গাইজ। চেয়ার রিমোটটা নেওয়া লাগে নাই, তো সেক্ষেত্রে আমার চেয়ার রিমোট অনেকগুলো আছে, তো এইটার কোনো দরকার নাই। যে আগে যে পুষ্পা ইমোট ছিল, ঝুঁকে গানে সালি,
কয় কি?
মানে গাইজ ওই পুষ্পার যে ইমোটটা আছে ওইটাও আমার কাছে আছে, আরো কয়েকটা আছে বসের ইমোট, তো ওগুলোর আমার কোনো দরকার নাই। আরো দুইশো, দুইশো লাস্টে যে দুইশো দুই হাজার ডায়মন্ডই পাইছি গাইজ। তো লাস্টে যেটা আছে দুইশো ডায়মন্ড ছিল লাস্টে, ওইটাই আছে ব্যাগ। তো সেক্ষেত্রে আর কোনো স্পিন আমরা মারবো না। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের সারা ভাঙ্গা ভিডিও এই পর্যন্তই, টাটা।